এত কষ্ট করছে নাকি একটু বা এদিকে রাব্বানো, এই যে দেখেন লোকটা কি কষ্ট করে সত্যি। I love you darling, I love you. সে সে আমাকে প্রায় সময় অবজেকশন করে, আমি নাকি তাকে শুধু গালি দেই। সত্য কথা এটা, ধ্রুব সত্য, গালি দেই, কিন্তু আসলে সেই গালি না, সেটা হচ্ছে ভালোবাসার গালি। একটু ভুল ভুল করা যাবে না আমার সামনে। এ হচ্ছে ইস, অনেক ক্লান্ত darling. I love you so much.
একে বলে সংসার।
Yes, I love you.
সংসার, সংসার জীবনের বোঝা। এই যে বাস্তবেও মানসিক, শারীরিক।
পিতাকে বহন করতে হয়, তাই না?
হ্যাঁ
একজন পিতার আসলে অনেক কাজ। আমরা অনেক সময় অনেক কিছু বলি পিতাকে, আসলে পিতার তুলনা হয় না।
বাবা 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 good good বাবা বাবা বাও হুম বাহ বাবা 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 খাওয়াই না যাও বাবা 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 খাওয়াই না যাও খাওয়া।
এই যে দেখো আরেকজন কত excited, very much excited. এই যে অনেকগুলো খাবার এনেছে পরিবারের জন্য আজকে, সারা মাসের বাজার দেখেন, চাল এনেছে, ডিম, এই যে দেখেন অনেকগুলো জিনিস।
গুড বয়, গুড বয়।
আসলে কি না লাগে বাবা রে, মাঝে মাঝে মনে হয় যে দেখেন ডিম, ডিম তো প্রতি সপ্তাহে কত যে ডিম লাগে আমার, এটা বলে বোঝানো বড় দায়।
বাবা বাবা good boy, good boy, good boy, good boy, good boy. That's a বাবা বাবা বাবা
এই যে দেখেন, আর বিস্কিটের কথা বলবো না, উল্লাসে মনে হয় বিস্কিট যে কত খায় সেটা বোঝানো বড় মুশকিল। এই যে বিস্কিট, নুডলস,
তেল আর লবণ।
তেল লবণ এখনো আসে না, আরো বাজার রয়ে গেছে। এগুলো আটা,
ও catch,
আটা বানা বানানো লাগবে এই মাসে, আটা খাওয়া লাগবে, শরীরগুলো বেড়ে যাচ্ছে।
ও ক্যাচ, wing wing catch, good boy.
এই যে অনেকগুলো বাজার, এর ভিতরে আরো অনেক বাজার আছে বন্ধুগণ। শুধু আমি না, আপনারাও, আপনাদের একই অবস্থা হয়। আজকে চিড়া এনেছি, উল্লাসে বমি করছে, তাই একটু চিড়া খাবো আমরা। এই যে অনেকগুলো খুলছি না তো। এই হচ্ছে আমাদের বাজার।
এই যে এখানে প্রচুর।
এই যে দেখেন কত খাবার নিয়ে আসে। ধন্যবাদ ঈশ্বরকে যোগানের জন্য। এই যে আমার ডার্লিং অনেক কষ্ট করে মাছ কুটে, মাংস কুটে, সব কিছু করে দেয়। তারপরেও আমার, আমি যখন একটু গালি দিই সে একটু কষ্ট পায়, কিন্তু আমি তো ভালোবাসি, ভালোবাসি তোমাকে। এই যে সে ছাড়া তো চলেই না, তাও আমি একটু বেটাগিরি করি মাঝে মাঝে, একটু বেশি বেটাগিরি করি। আর এই যে তো টাটা, বাই বাই। আজকের বাজার আপনাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের অফিস, এই বাজার, এই সব কিছু এলোমেলো। তো ধন্যবাদ সবাইকে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ব্যাটারি চালিত রিক্সা তার দোকানে যাব। সেখানে আমরা সেই রিক্সার দাম এবং সেই দোকানটি কোথায় অবস্থিত সে সমস্ত আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব। আসলে আমার এক সন্তান, আত্মিক সন্তান প্রিন্স, সে একজনকে সাহায্য করতে চাচ্ছে, সে যেন তার পরিবার পরিচালনা করতে পারে সেই অটো, বাইক বা ব্যাটারি চালিত রিক্সা দিয়ে। তার জন্য তাকে সাহায্য করার জন্য চাচ্ছে এবং সেই সুবাদেই আমি আর সাধন আজকে যাচ্ছি। সেই অটো বাইক কত দাম এবং কিভাবে কেনা যায়, কি কি কাগজপত্র লাগবে ইত্যাদি ইত্যাদি বিস্তারিত জানার জন্য আমরা আজকে যাচ্ছি। সো আমাদের সঙ্গে থাকুন, চলেন আমরা আজকে সে ব্যাটারি চালিত অটো বাইক সম্বন্ধে বিস্তারিত আজকে জানবো। অটো বাইকের সমস্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমরা যাচ্ছি। আমাদের স্নেহের প্রিন্স অধিকারী বিল্টু, সে এই বিষয়ে বিস্তারিত জানতে চেয়েছে, তাই আমি আর সাধনা এখন বেরোচ্ছি। সে ব্যাটারি চালিত রিক্সা অটো বাইক আমরা খোঁজ খবর নিয়ে আসছি এবং বিস্তারিত জানার চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকুন, চলেন।
দাও।
চলো।
এই যে এই যে পেয়ে গেছি। এই হচ্ছে অটো চালিত।
বড় অটো আর ছোট অটো।
বড়টার দাম কত, ছোটটার?
বড়টার দাম হলো দুই লাখ পঞ্চাশ হাজার, আর ছোটটার দাম হইল এক লাখ।
ভালো ব্যাটারি
আমি দামের কথা বলতেছি না,
যদি শুধু
পঞ্চাশ হাজার।
তারপরে খারাপ ব্যাটারি নিলে
চার
এটা হলো
এটা হচ্ছে আট সিট।
বড় না, মানে সত্য হইলো যে এগুলা
জি, এটা এটা হলো পাঁচ জনের, এটা হলো আট জনের,
এগুলো আটজনের, এটা হলো পাঁচজনের।
আর এটা হলো পাঁচ। এখানে তো অনেক খরচ, এটার লগে তো আর এটা তুলনা নেই।
হ্যাঁ সত্যি
খারাপ না
প্রাইভেট কারে আপনি প্রাইভেট কারে আপনি বছর শেষে ট্যাক্স দিতে হয়।
এটা কিন্তু খারাপ না কিন্তু, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে দেওয়া লাগে না দাদা?
চার চাকায় সিস্টেম করা যায় না,
হ্যাঁ, এটা তিন চাকা
ওটা সিস্টেম করা যায় না চার চাকা, মডিফাই টডিফাই
না, ওটা আসছে ঢাকাতে আসছে। ও, এটা বসুন্ধরা গ্রুপের, তাদের বসুন্ধরা কাগজ কাগজ।
কি লাগে
আপনি কি কমার্শিয়াল ভাবে চালাবেন, মানে ট্রান্সপোর্ট হিসেবে দিয়ে দিবেন ওভাবে?
হ্যাঁ,
এখন কোথায় চালাবেন এটার উপর ডিপেন্ড করে।
সেই বিবিসির
না, ওইখানে কিছু তেমন কিছু না, আমাদের শহরে তো যাবে,
শহরে না, বিবিসিতে শুধু কিনে নিয়ে গেলে
বিদেশিতে কোনো সমস্যা নেই, কিনা লেগে গিয়ে চালাইতে হবে,
আর কোনো মানে এরকম যে পৌরসভার পারমিশন না।
পারমিশন টারমিশন দরকার নেই। দুর্গাপুরের পৌরসভা যদি লাইসেন্স ছাড়ে আবেদন করে লাইসেন্সটা করে।
আচ্ছা, ওই অঞ্চলের পৌরসভার লাইসেন্স লাগবে।
হ্যাঁ, যদি মানে তার ওনারা যদি সিস্টেমে নিয়ে আসে,
আর কেনার সময় শুধু টাকা দিলেই হচ্ছে।
হ্যাঁ রিসিপ্টটা দিলেই।
তাহলে তুমি দেখাও এটা সুন্দর করে। এটা হলো আট সিট না, পিছনে আছে, সামনে মুখামুখি করে বসা যাবে,
আর এইটা হলো এইভাবে মুখামুখি, আরেকটা আছে সামনের দিকে মুখ করে বসা যাবে, আরেকটা গাড়ি দেখাই আপনাকে, এটা দেখাই
মুখামুখি মুখামুখি বসা যাবে। এটা হলো আট সিট, আর ওটা হলো শুধু হ্যাঁ পাঁচ সিট।
পাঁচ
ওই যে মুখামুখির কোনো সিস্টেম নাই ওটা, ওই যে ছোট।
ওইটা সে ড্রাইভারের সঙ্গে দুজন বসে, আর এইটা একটা ট্রেনের সিস্টেম করা যাবে, ট্রেনে যেভাবে বসে এখানে নাই, ঢাকা থেকে আনতে হবে।
ওই আপডেটগুলো কত দরজা টরজা এগুলো
হ্যাঁ,
তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ,
ও তাও তো ভালো না, একদম পিওর নতুন, তাই না?
কত কিলো যাবে? একটা
একশো বিশ কিলো থেকে দেড়শো কিলো যাবে,
একশো বিশ থেকে দেড়শো। ব্যাটারি গ্যারান্টি
ছয় মাস, এক বছর খানেক যায়, ছয় মাস পর্যন্ত আমাদের দায়িত্ব থাকে।
ছয় মাস, এক বছর পর আবার চেঞ্জ করবে ব্যাটারি।
হ্যাঁ লাগে এক দেড় এক দেড় বছর যায়।
ব্যাটারি
ব্যাটারির দাম কত?
কয়টা ব্যাটারি এতে?
এটা পাঁচটা ব্যাটারির দাম পঁচাত্তর হাজার, আর চারটার দাম ষাট হাজার।
এখানে হলো পাঁচটা, আর ওখানে চারটা।
হ্যাঁ, চার
পাঁচটার দাম পঁচাত্তর হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার।
মানে ছয় মাস বা এক বছরে আপনার পাঁচটা ব্যাটারি চেঞ্জ করা লাগবে।
এক বছর পরে চিন্তা ভাবনা করবেন।
এক বছর
চেঞ্জ করলে আপনার এত টাকা লাগে না, ফিফটি পার্সেন্ট।
কি করছেন আপনি?
কারণ আমরা তো অলরেডি টেস্ট পুরাতনটা কালেকশন করে।
আচ্ছা আচ্ছা, মানে পঁচাত্তরের অর্ধেক লাগবে।
অর্ধেক।
হুম,
মুখি বসবে না, সবাই সবার পিছন ফিরে বসবে, মাথা ঘুরবে না।
মাথা ঘুরবে না, তাই না?
ওই যে অনেকেরই মেনিয়া আছে।
ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, আমি উল্টা দিকে বসবো না।
এটা দাদা, এটা এটার দাম কত?
এটা পাঁচ হাজার টাকা বেশি, দুই লাখ পঞ্চান্ন।
পাঁচ পাঁচ হাজার বেশি, দুই লাখ দুই লাখ পঞ্চান্ন।
ও হ্যাঁ, অটোই কিনা ফেলাই আমরাও।
হ্যাঁ, কত না
হ্যাঁ, আমার তো পছন্দ হয়েছে,
পার্সোনালি ইউজ করবেন না অফিসিয়ালি?
এগুলো পার্সোনাল, এগুলো না না এগুলো তো দরজা টরজা লাগাইয়া করলে তো ভালোই হতো, বৃষ্টি টিষ্টি দিনে।
মানে আমরা পার্সোনালি আর কি, বুঝছেন?
দরজা টরজা লাগানো গাড়ি আর আপডেট গাড়ি আছে, কিন্তু আমি তো আমরা তো তো কমার্শিয়াল চিন্তা ভাবনা।
আরো আপডেট গাড়ি আছে। হ্যাঁ
এটা যাবে, তারা একটা ড্রাইভার রেখে নিছে, ও একটু বারো মারে, দেখা গেছে যে নিজের সার্ভিসটা ফ্রি দেয়।
হ্যাঁ, এই যে এটা হলো সিঙ্গেল ছোট ছোট গাড়ি।
হ্যাঁ,
এইখানে হ্যাঁ হ্যাঁ,
এটা যখন আমরা এই যে কাভার টাভার লাগাবো না, আরো অনেক সুন্দর হয়ে যায়।
হ্যাঁ
এখানে কাভার টাভার লাগাবে। এটা পেছনে দুজন বসবে, সামনে ড্রাইভার আর আরেকজন বসা যাবে।
আবার নিজেও চালাইতে পারবেন দিদি, আপনিও চালাইতে পারবেন, সহজ একদম।
হ্যাঁ, তাই তো দেখছি, আমি তো তাই কিনতে চাইতেছি।
পিছনে দু তিনজন না, পিছনে তিনজন বসা আসা, যদি মোটা না হয় আমার
হ্যাঁ, আর পাশে এটা মোটা না হয় দুইজন বসতে পারে,
বসতে পারবে, আর সামনে দুইজন বসতে পারবে। এই পাঁচজন, ব্যাটারি এখানে চারটা,
এই গ্যারেজের ভিতরে আমি ড্রাইভার আজকে।
আর ওইখানে ব্যাটারি লাগে পাঁচটা। এক বছর পরে পরে চেঞ্জ করা লাগবে। এই
সেটাই, আমার একটু ছবি তুলে দাও না গ্যারেজের ভিতরে আমি ড্রাইভার আজকে।
হ্যাঁ যে
এক মিনিট নিয়ে একটা এলাম।
হ্যাঁ, নতুন ড্রাইভার, আমি নতুন ড্রাইভারের গাড়িতে উঠবো আজকে।
হবে। আর আইডি কার্ডটা,
ও
চেক আর আইডি কার্ড, ওই যে জব আইডি,
জব আইডি অথবা জাতীয় পরিচয়পত্র,
হুম,
এটা দিলেই হচ্ছে। যারা কিস্তি নেবে তারা জব আইডি
কিন্তু দাদার এখানে নাই।
রেটটা বেশি পড়বে।
রেট করবে।
হ্যাঁ,
হয়তো এই যে এক লাখ নব্বইটা দুই লাখ পঁচিশ।
এক লাখ নব্বই না দুই লাখ বিশ পনেরো, মানে অ্যামাউন্টের উপরে ডিপেন্ড কতদিনের।
আচ্ছা,
সোলার ব্যাটারি গুলো কত করে রাখেন? ছয় হাজার।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই যে অটো বাইক, অটো বাইকের কাছে আমরা আসলাম। অটো বাইক দুই ধরনের অটো বাইক আমরা দাম জানলাম, এটার কোয়ালিটি জানলাম, সমস্ত কিছু বিস্তারিত আবার আমরা বাড়িতে গিয়ে বর্ণনা করব। ধন্যবাদ সবাইকে এখন পর্যন্ত।
এটা এক লক্ষ নব্বই বিরানব্বই পড়বে।
ভালো ব্যাটারি।
হ্যাঁ
আপনাদের এখানে কিস্তির ব্যবস্থা আছে?
হ্যাঁ, কিস্তির ব্যবস্থা হবে।
এটা যদি কিস্তিতে নেওয়া হয় কত পড়বে?
আপনি ক্যাশ দিবেন কত টাকা?
ডাউন পেমেন্ট কত আপনাদের?
লাখের উপরে দিতে হবে।
লাখের উপরে। তো তাহলে তো প্রায় কাছাকাছি, কাছাকাছি মানে পঞ্চাশ হাজার থেকে বেশি অংশ, তিন তিন ভাগের দুই ভাগ দেওয়া লাগবে।
মানে বেশি অংশ দেওয়া লাগবে, তাই তো? বেশি অংশ দেওয়া লাগবে।
তিন ভাগের দুই ভাগ দেওয়া দেওয়া দেওয়ার পরে কিস্তি মানে ডাউন পেমেন্ট হলো দুই তৃতীয়াংশ। দাম চায়না
এটা কি চায়না বডি? এটা
হ্যাঁ, এটা
বলে,
চায়না, ওই যে ওইটা আবার চায়না, চায়না বাংলা, তাই না?
চাইনা, এটা আবার চায়না বাংলা মিক্স, চায়না বাংলা দুটোটা মিলে। হ্যাঁ, আর এটা টোটালি চায়না।
হুম, এই যে
এটার দাম একটু কমবে তাই তো?
এই এটার দাম একটু কম, এটা
চায়না বাংলা ওইটা,
কত কত
পঁচাশি হলে নিতে পারবেন।
কত?
পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
আর এটা
আর এটা
এটা এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই। আর যদি এটা যদি কিস্তিতে নেওয়া হয় তাহলে এটা এটা বিশেষ করে যেটা
কিস্তিতে নিলে আরো দাম বাড়বে। আপনি যেটাই নেন কিস্তিতে নিলে দাম বাড়বে।
কত বাড়বে এটা?
একটু দাম বাড়বে।
এটা বসের সাথে আলাপ করতে হবে।
আচ্ছা,
কিস্তিতে নেবেন তো তাহলে কত টাকা বাড়বে? নাম্বার আছে, নাম্বার নিবেন বলে।
এটা বাগমারা দেখা যাক। হ্যাঁ, ও সবচেয়ে নাম যায় আমার রামা ওয়াচিম খাওয়া যদি অবস্থা।
জ্ঞানের মোড়ে বাজার করা হচ্ছে, ওই বাঁশের ঝাঁটা কেনা হচ্ছে আর কলা কেনা হচ্ছে, যদিও অনেক দাম, চারিদিকে অনেক ঠান্ডা। হুম, অবশ্য মোট।
দুই লাখ পঞ্চাশ।
লাখ পঞ্চাশ। আর এটা হলো
এটা হলো বাংলা বডি।
ভালো ব্যাটারি সহ। আর এইটা চায়না বোর্ডের যে সিঙ্গেল। হ্যাঁ, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। আমরা বাড়ির কাছে চলে আসছি, অনেক বাজার। এখন আসছি রবির দোকানে।
মানে আমরা অনেক পুরাতন হয়ে গেছি, আমরাও অনেক।
না না, এটা ভালো।
হ্যাঁ, কোকা কোলা দাও জনি, এনে নাই,
এটা সবে কোনো
এরা তো আমরা তো এরকম কইরাই এখনো বাচ্চার মতো।
ওখানে আছে কোকা কোলা।
কোকা কোলা তো নাই।
কোকা কোলা নাই,
এটা না হলে তো শান্তি নাই আসলে।
কোকা আছে ছোট কোলা।
আচ্ছা ছোটগুলাই দাও।
এই মোড় খুব জমজমাট হচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তো।
মোটামুটি জমজমাট। এখন বাজার চেঞ্জ করতে চাইলাম তো ওদের চাইলে একটু যাইতে
ছোট কোকা কোলা, ফ্রেশ কোলা নতুন,
কই যাই আর চাই
তিনটা দাও।
কারণ হলো আমার মেয়ের কলেজ আমাদের তো ও তারপরেও
কলেজ তো শেষই কয়েকদিন পরে ভার্সিটির প্রিপারেশন।
এখন আবার এখানে এখানে থাকার তো আমাদের আসলে ইচ্ছা ছিল না।
이거 짠 넣고 이거 짠.
না আমরা আগে চা এই
케 케 케
না, ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা।
케 케 이거
এ সর্বনাশ, নো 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 নো।
너
যাক শুভ ঠিকঠাক মতো।
뿌잉 뿌잉
বিনা যা বাজামা
어 야바
বিনা আইসক্রিম না বাজা।
야바 아이스크림 짠 아이스크림
মিনার খাওয়ায় শেষ পর্যন্ত। যত
ওই না।
কাঠি ছেড়েছ।